হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পালকির চর আনোয়ারা চট্টগ্রাম থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আবার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিও দেখবেন, ইন্টারেস্টিং একটা ভিডিও।
সাগরে সেই মন মাতালো ঢেউ। এই রিবন, ড্যান্স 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 ড্যান্স, এ চলো চলো।
প্রচুর পরিমাণ পর্যটক থাকে, বিশেষ করে আমরা যে টাইমটা আছি এটা হলো তিনটা সাড়ে তিনটার সময় আমার এই ভিডিওটা করা। আমার নিয়ে তৃতীয়বার এই আনোয়ারাতে আসা। আনোয়ারাতে আসলে আপনার কক্সবাজারের ফিলটা পাবেন, যেটা মিনি কক্সবাজার নামেই পরিচিত। প্রচুর পরিমাণ পর্যটক থাকে, প্রচুর পরিমাণ সৌন্দর্য, খাবারের মানটাও এখানে অনেক ভালো।
আমাদের সভাপতি ছবি উঠাতে আছে।
আজকে সারাদিনই মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সাথে।
এখন যেহেতু মেঘলা আকাশ।
আর সাগর পাড়ে আপনি যখন এই মুহূর্তে দাঁড়াবেন তখন সেই সাগরের গর্জন, সাগরের ঠান্ডা বাতাস আপনার মনকে মাতাল করে তুলবে। আপনি প্রাকৃতিক প্রেমী না হলে অবশ্যই প্রাকৃতিক প্রেমে পড়বেন, এটা শিওর। মানসিক শান্তি চান, আমি বলব সফর করুন, ঘুরুন, মানসিক শান্তি পাবেন, এনজয় করেন লাইফ। সাগরের ঢেউ, সাগরের গর্জন, সাথে শীতল ঠান্ডা বাতাস আপনার মনকে ফ্রেশ ফুরফুরে করে তুলবে। এই পালকির চরটা আসলেই অন্যরকম একটা অনুভূতি। আপনি এখানে আসলে কক্সবাজার আসছেন এটি মনে হবে, আর আদার্স অন্য কিছু ফিল হবে না। প্রচুর পরিমাণ পর্যটক থাকে, আর এখানে আপনার ইচ্ছা মতন মোটরসাইকেল আপনি করতে পারেন। কক্সবাজার যে মোটরসাইকেল নিয়ে হয়তো বিচে যাওয়া নিষেধ, তবে এখানে যাওয়া যায়, যেহেতু এটা কক্সবাজারের মতো একটা পপুলার না, বাট তারপরেও কক্সবাজারের মতোই আমি বলবো। এখানে বিভিন্ন ধরনের স্পট রয়েছে আপনি ঘোরার জন্য। প্রেসিডেন্ট পার্ক আছে, কর্ণফুলীর টানেল আছে, প্রচুর পরিমাণ করতে পারবেন। ঘোরার জায়গা হলো চট্টগ্রামে, এটা হলো সেরা একটা জায়গা এই আনোয়ারা পালকির চর, যেটা আনোয়ারাতে অবস্থিত চট্টগ্রামে। আমি যে বয়সটা দিতেছি আমি জানি না ঠিকঠাক বয়সটা যায় কিনা, কারণ প্রচুর পরিমাণ বাতাস, বাতাসের শোষর শব্দ, সাগরের গর্জন আপনার মনকে মাতাল করে তুলবে ভাই। প্রচুর পরিমাণ সৌন্দর্য এই পালকির চর আনোয়ারা। যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান আমি বলবো তাদের জন্য জায়গা একটা বেস্ট একটা অপশন এটা হবে, যে ফ্যামিলি এর মতন একটা জায়গা এই পালকির চর আনোয়ারাতে। কোনো হ্যাসেল নাই, হ্যাসেল ছাড়া আপনারা ঘুরতে পারবেন, কোনো যায় ঝামেলা নাই, ফ্রিভাবে আপনি ঘুরতে পারবেন, ফ্যামিলি নিয়ে এনজয় করতে পারবেন। বেস্ট একটা অপশন হবে, কোনো হ্যাসেল নাই, হ্যাসেল ছাড়া আপনারা ঘুরতে পারবেন, কোনো যায় ঝামেলা নাই।
আর বিশেষ করে এখানে প্রচুর পরিমাণ পর্যটক হলো বিকালবেলা। আর আমরা আমি যখন ফার্স্টে আনোয়ারাতে যাই তখন ছিল ঈদের তৃতীয় দিন বা পঞ্চম দিন মেবি, কিন্তু আমি এখন আসছি প্রায় ঈদের এক দেড় মাস পরে। আমরা যখন আবার গেলাম তখনও মোটামুটি পর্যটক ভালোই ছিল, যদিও ওই দিনটা প্রচুর পরিমাণ মেঘলা ছিল, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, ওই কারণে হয়তো পর্যটক কিছুটা শূন্য ছিল, বাট তারপরে ঘোরার মতন আপনি ফ্রি পাবেন। এখানে সব ধরনের জিনিস আপনি পাবেন, কক্সবাজারের সুযোগ সুবিধা আপনি পাবেন, সেম সুযোগ সুবিধা আপনি এখানেও পাবেন। আশা করি আপনারাও এই আনোয়ারাতে আসবেন, ঘুরবেন নিজের মন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিও দেখছেন, এই ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোথাও অন্য নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।